টাকা পয়সা নিয়ে মানুষকে ইন্টারভিউ দিতেছেন বা ভিডিও করতেছেন বিভিন্ন কিছু করতেছেন আসলে টাকা পয়সার বিষয়টা হচ্ছে টাকা পয়সা তো নিবই যারা মনে করতেছে যে আমরা বউ ব্যবসা করতেছি তারা যদি দেখে জেলাস ফিল করে তারাও শুরু করে দেখে আমাদের মতো দেখি তারা পারে কিনা আমাদের মতো তোরা সমাজকে কি শিক্ষা দিচ্ছিস আচ্ছা যারা কমেন্ট গুলো করে তারা সমাজকে কি শিক্ষা দিতেছে আমার প্রশ্ন হইছে এটা তারা কি শিক্ষা দিতেছে সমাজকে কি শেখাইছে যে পরকিয়া করো কিন্তু বিয়া করো না এটা কি কোনো শিক্ষা হইলো তারা বলে বহু ব্যবসায়ী এটা একটা বউ নিয়ে কেন আসলো ক্যামেরার সামনে অনেকে বলে যে আপনি দ্বিতীয় বিয়ে করেছেন আপনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য অনেকেই তো দ্বিতীয় বিয়ে করছে সবাই কি ভাইরাল হওয়ার জন্য আসলে ভাইরাল হওয়ার জন্য যে দ্বিতীয় বিয়ে আর দ্বিতীয় বিয়ে করলে কি মানুষ ভাইরাল হয় যদি তো তাহলে যত দ্বিতীয় বিয়ে করছে বাংলাদেশ সবাই ভাইরাল হয়ে যেত অভিযোগ করছে দর্শকরা কমেন্ট করতেছে যে দুই বউ নিয়ে নাটক করতেছে তারা ভাইরাল হওয়ার জন্য টাকা কামানোর জন্য আসলে এটা মানুষের একটা ভুল ধারণা যে আমরা ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে যদি তাই করতাম তাহলে তো অনেক আগেই ভাইরাল হতে পারতাম তো এই যে দুইটা মাসে আমার সাথে এখন সংসার করতেছে আমি তো আরো আগে মিডিয়ার সামনে আসতে পারতাম আসলে এটা হঠাৎ করে হয়ে গেছে আর এখানে নাটকের কিছুই নাই অনেকে মনে করে যে হয়তো আমি বিয়েই করি নাই আমাকে একদিন রাস্তায় ধরে একজন লোক বলতেছে যে তোমরা কি আসলে বিয়ে করছো নাকি মিডিয়ার সামনে ভাইরাল হওয়ার জন্য এই প্রশ্নটা অনেকের তো সেই হিসেবে আমরা কিন্তু মিডিয়ার সামনে আমাদের কাগজও শো করছি আমাদের বিয়ের কাবির নামও শো করছি ওই জায়গা থেকে আমি মনে করি না যে এই প্রশ্নটা আর মানুষে করাটা উচিত অনেকে অভিযোগ করে যে আপনি নাকি বউ ব্যবসা শুরু করেছেন মানে মিডিয়াতে নাকি বউ ব্যবসা করতেছেন বউ দিয়ে আসলে বউ নিয়ে সামনে ভিডিও করলে মানুষ এই কথাটা বলে সেটা দুইটা হোক আর একটা হোক মানে আপনি যদি আপনার বৌকে নিয়ে ভিডিও করেন তাহলে বলে বৌ ব্যবসা দুনিয়াতে তো অনেক মানুষ আছে যে গার্মেন্টসে হাজার হাজার মহিলারা চাকরি করতেছে তাহলে তার স্বামীরা কি বউ ব্যবসা করতেছে না তারপরে যারা নায়ক আছে সিনেমাতে হিরো হিরোইন আছে অনেক আছে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই সিনেমাতে কাজ করতেছে তারা কি বউ ব্যবসা করতেছে না তো ওই হিসাব করলে তো সবাই ব্যবসা করতেছে যারা বড় বড় সরকারি অফিসার চাকরি বাকরি করে তাদের মেয়েদেরকে অনেক পড়াশোনা করে বিদেশে করাই না কোনো না কোনো চাকরিতে সরকারি চাকরিতে ঢুকায় দেয় তাহলে কি সে তার মা বা বউকে দিয়ে বা তার মেয়েকে দিয়ে ব্যবসা করতেছে না যদি ব্যবসা না হয় এটাও ব্যবসা না চাকরির বিষয়টা অন্য দিকে গেল আর আপনি যেহেতু মিডিয়ার সামনে আপনার তারা বলছে যে আপনি কেন আপনার দুই বউকে বিয়ে করে মিডিয়ার সামনে আনলেন আপনি আপনার ব্যক্তিগত জীবনটা ব্যক্তিগত ব্যাপারে রাখতে পারতেন এই বিষয়টা তারা এইভাবে বলে কমেন্টের আসলে ব্যক্তিগত বিষয়টা সামনে আনার ইচ্ছা কখনোই ছিল না যদি থাকতো তাহলে আমি আমার বড় বউকে নিয়েই শুরু করতাম আমার ছোট ভাইয়ের ইচ্ছা থেকেই এটা মূলত আমাদের এই ডিসিশনটা নেওয়া আমরা শুধু দুইজন ওকে হেল্প করতেছি যেহেতু ও চায় মিডিয়াতে কাজ করতে এখন তো অনেক মানুষ মিডিয়াতে কাজ করতেছে সবাই চায় তার একটা পরিস্থিতি হোক এবং সবাই টুকটাক একটু একটু করে ওই জায়গা থেকে আমরাও শুরু করছি যেহেতু আমার ছোট ভাইয়ের ইচ্ছা ছিল আমরা দুজন তার পাশে হেল্প করতেছি এইটা এছাড়া আর কিছু না আমি কি বলবো বলার কিছু এগুলো মানুষের ভুল ধারে না বুঝছেন এগুলো ওই ওর ইচ্ছাতেই মনে করেন আমরা তো এইদিকে বেড়াতে আসছিলাম আসার পরে ওই যে ভাই একটা ভাইয়া প্রথম যে ভিডিওটা আপলোড করে সে ভাই আমাদের এমনিতেই ডাকে যে চলেন আপনাদের একটা ইন্টারভিউ নেই তো আমরা বলি যে কের ইন্টারভিউ কয়েক এমনি আপনার এমনি ইন্টারভিউ নেই সেই হিসেবে আমরা ভাইরাল হয়েছি আমরা যে ইচ্ছাকৃতভাবে তাকে ডেকে এনে ভাইরাল হয়েছি এটা এটা হলে তো হতো ভাইরালের বিষয়টা কি বলবো ভাইরাল তো আমরা নিজেরও জানতাম না যে আমরা এইভাবে ভাইরালের বিষয়টা না এখন আপনাদেরকে বলতেছে যে আপনার হাজবেন্ড নিয়ে এবং সতীনের নাম ধরে মানে আপনারা বিজনেস করতেছেন ব্যবসা করতেছেন আমাদের এক কথাই আমি এবার কথা সুজাভাবে কইতে পারিনা আমি এটা তারা ভাবি কই যারা মনে করতেছে যে আমরা বহ ব্যবসা করতেছি তারা যদি দেখে জেলাস ফিল করে তারাও শুরু করে দেখে আমাদের মতো দেখি তারা পারে কিনা আমাদের মতো তারাও তারা কেন এই জিনিসটা সামনে আনলো তারা তো আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের ভালোবাসার কথাটা মানুষ জানু আর আমরা শুরুতে কিন্তু জানতাম না যে আমাদের ভিডিওটা এতটা ভাইরাল হবে একটা বাড়ি আসিয়া যে একটু ইন্টারভিউ নে আচ্ছা নেন আমরা কিন্তু জানতাম না যে আমাদের ভিডিওটা এতটা ভাইরাল হবে মানুষ এতটা চাইবে আমাদেরকে এতটা ভালোবাসবে এতটা পছন্দ করবে আর সব মানুষের মধ্যে সবাই খারাপ না কিছু কিছু মানুষ এসব আজে কমেন্ট করে আমরা ওই আজে বাজে কমেন্ট গুলার স্কিপ করি আর যারা আমাদেরকে ভালোবাসেন তাদেরকে ধন্যবাদ তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন আর বাজে কমেন্ট আমরা দেখি না যারা বাজে কমেন্ট করে আমরা তাদের কথা কানেও নেই না শুনিও না আমার হাজবেন্ডকে যদি বউ ব্যবসায়ী বলা হয় মানে কোনো সমস্যা নেই এখানে আমরা বউ ব্যবসা করতেছে আমার হাজবেন্ড যদি যাদের ইচ্ছা হয় যে তারাও বউ ব্যবসা করবে করুক অনেক সবাই কমেন্ট করতেছে তবে বেশিরভাগই পজিটিভ কমেন্ট আসতেছে এবং আমরা তাদেরকে নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি কারণ অনেকেই চায় যে আমরা কিভাবে চলি দুই বউ নিয়ে একসাথে থাকি আমরা কি করতেছি কখন কি হচ্ছে এগুলা অনেক ডিমান্ড করে মানুষের কমেন্টে আমরা মূলত তাদেরকে টার্গেট করে আমাদের ভিডিওটা আমরা পাবলিশ করতেছি এবং তাদের উদ্দেশ্যে ভিডিও করি আর যারা বাজে আজেবাজে কমেন্ট করে আমরা ওইদিকে আর কথা বলি যে যারা বলে বউ ব্যবসায়ী এই নিয়ে আসলো ক্যামেরার সামনে এই কথা কিন্তু আমরা আরো অনেক আমাদের মূলত আসার কারণটা কি যাদের দুইটা করে বউ আছে যে বউ বউ ঝগড়া করে মারামারি করে হাজবেন্ড সুখে থাকতে পারে না দুই বউর কারণে মূলত এই কারণে আমরা আসছি যে দেখো আমরাও কিন্তু দুই সতীন আমরা কিন্তু অনেক ভালো আছি তোমরা একটু মানায় নাও নিতে পারলে তোমরা অনেক ভালো আর যদি না মানতে পারো তাহলে তোমাদের সংসার কোনো দিনে সুখের হবে না মূলত আমাদের আসার কারণটাই এটা এছাড়া আর কোনো কারণ নেই আর আমাদের প্রত্যেকটা ভিডিও একটা মেসেজ কারণ আমাদের ভিডিও দেখলে মানুষ শিখতে পারবে যে না সতীন হয়ে বনের মতো মিল আপনি বললেন সোশ্যাল মিডিয়াতে এটা একটা মেসেজ কিন্তু আপনি বিভিন্ন কমেন্ট চেক করে দেখবেন সেখানে তারা বলতেছে যে তোদের থেকে কি শিখবে তারা সমাজকে কি শিক্ষা দিচ্ছিস আচ্ছা যারা কমেন্টগুলো করে তারা সমাজকে কি শিক্ষা দিতেছে আমার প্রশ্ন হইছে এটা তারা কি শিক্ষা দিতেছে সমাজকে কি শেখাইছে যে পরকিয়া করো কিন্তু বিয়া করো না এটা কি কোনো শিক্ষা হইল হাজবেন্ডের মাইরা লাইব কিন্তু আরেকটা মেয়েরা মানতে পারবো না এটা কি শিক্ষা সমাজে পরকিয়া বাড়ছে কাদের জন্য এই সমস্ত মেয়েদের কারণে এই সমস্ত কমেন্ট যারা করে তাদের কারণে বাড়তেছে তারা তো তাদের কথা হলো যে আপনারা আপনাদের পার্সোনাল লাইফ ব্যক্তিগত লাইফ তারা আপনারা পর্দার ভিতরে রাখেন আমরা তো বারবার একটা কথাই বলতেছি যে আমরা এটা মেসেজ হিসেবে আমরা মানুষের কাছে দেখাইতেছি দেখো সতীন হয়েও মিল্লা খাওয়া যায় যদি তোমার মন মানসিকতা ভালো হয় এবং অনেকে বলতেছে যে আপনারা এখন মানে ইনকাম করতেছেন টাকা পয়সা নিয়ে মানুষকে ইন্টারভিউ দিতেছেন বা ভিডিও করতেছেন বিভিন্ন কিছু করতেছেন আসলে টাকা পয়সার বিষয়টা হচ্ছে টাকা পয়সা তো নিবই কেননা কারণ আমার একটা আমি নিজে একটা কাজ করি আমার দুইটা বউ পালা লাগে তাদের একটা খরচ আছে তাদেরকে যে এখানে আমি আনি সেইখানে একটা খরচ আছে তাদের খাবার দাবার আছে এখন যদি কেউ আমাকে নিতে চায় তো অবশ্যই তাকে পেমেন্ট করে নেওয়া লাগবে তা নাহলে আমি দোকান থেকে আমি কাজ থেকে আসবো আমার লাভ কি আপনারা তো ভিডিও করে নিয়ে যায় আপনারা ভাইরাল করে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন তো আমাকে কিছু পারিশ্রমিক আপনারা দিবেন না যদি আপনারা না দেন আমি কেন আসবো কারণ আমার তো এখানে কোনো ফায়দা নাই এই জন্যই মূলত পেমেন্ট নেই তো এটা যার যার চাহিদার উপরে যার যার যারা পেমেন্ট মানে আমাদেরকে নিতে আসে আমরা তাদেরকে বইলা দিই যে ভাই আমরা পেমেন্ট ছাড়া যাবো না কারণ আমি সময় লস করে আসবো এখানে তো আমার কোনো লাভ হচ্ছে না আপনারা ভিডিও করতেছেন আপনারা লাভবান হচ্ছেন তো আমার যদি সংসার চালানোর মতো যদি আমাকে কিছু পেমেন্ট না করেন বা আমি দোকানে একটা স্যালারি পাই ঠিক আছে ওই যেহেতু আমি দৈনিক পারিশ্রমিক পাই দোকানের আসবো এছাড়া আমি আসলে আসতে পারবো না কেননা পেমেন্ট ছাড়া আসলে এইভাবে বউ নিয়ে প্রত্যেক দিন আসা মিডিয়ার সামনে এবং তাদের যে খরচ বহন করা এটা আমি নিজের পক্ষে থেকে করতে পারবো না এই জন্য আমাকে নিলে পেমেন্ট দিয়ে নিতে হবে আপনি কি কাজ করেন আমি মূলত সেলুনের কাজ করি আমার দেখা গেছে সেলুনে প্রায় তিন চার হাজার টাকা ইনকাম হয় একদিনে তারও বেশি হয় যেহেতু সামনে ঈদ তো কেউ যদি আমাকে হ্যাঁ কেউ যদি আমাকে দেখা গেছে নিতে চায় ইন্টারভিউ তাহলে কারণ আমি যদি দোকানে থাকি আমি তিন চার হাজার টাকা ইনকাম করতে পারি এটা ঠিক কিন্তু আমার বউরা কিন্তু বাসায় থাকে তাদের কিন্তু খরচ নাই যখন তাদেরকে আমি বাইরে বের করে আনবো তখন কিন্তু ওই তিন চার হাজারের সাথে আরও এক্সট্রা কিছু খরচ আছে তাদের খাবার দাবার অনেক কিছু আছে তো ওই ক্ষেত্রে দেখা গেছে আমি চ্যানেল ওই অনুযায়ী পেজ অনুযায়ী আমি ডিমান্ড করি আমি এর তো অনেক বেশি ডিমান্ড করি কিছু বেশি আমার হাজবেন্ডে আমরা বলছি যে দেখো এই যে তুমি দোকান মিস করে যাও ওইখানে কাজ করতে হ্যাঁ ওইখানে যে আমরা ইন্টারভিউটা দিতেছি কিন্তু আমাদের ঘরের যদি খাবারের টাকা আমরা না রেখে যদি শুধু ইন্টারভিউর পিছনে দৌড়ো আমাদের তো কোনো ফায়দা হইতেছে না এখানে তো ওই ক্ষেত্রে আমি আমার হাজব্যান্ডে বলছি যে না আমরা কিছু টাকা নেই হ্যাঁ তোমার যে খরচটা তুমি যে টাকাটা ইনকাম করতে পারতা দোকানে গেলে ওই টাকাটা আমাদের দিই অনেকে আপনাদের নামে অভিযোগ করছি কারো থেকে

পরিশ্রমের দামটা নিচ্ছেন সেই চ্যানেল যতই ছোট ওইটা তো আপনি দেখার বিষয় ওই ক্ষেত্রে আমি যেটা করি মানে পারিশ্রমিক যেটা এইটা আমার দোকানের যে পারিশ্রমিকটা এবং আমাদের দুই বর যে খরচ ওই পারিশ্রমিকটাই নেই কিন্তু ওর চাইতে একটু বেশি নেই যদি ওই রকম বেশি বড় কোনো চ্যানেল আসে বা ইউটিউব পে ইউটিউব চ্যানেল আসে বা ফেসবুক পেজ আসে ওইখান থেকে বৃদ্ধি করি কিন্তু ওইটার নিচে আমরা আসি না অনেক চ্যানেলই আপনার নামে অভিযোগ করতেছে যে ভাই কেন এটা সমান করতেছে সমান করতেছে অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই আমার পেজে তো মনিটাইজেশন নাই এখন আমি দেখেছি আমি যে আপনাকে কিছু টাকা পে করব। আমার ওই টাকাটা উঠবে কিনা আমি জানি না হ্যাঁ অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করে আপনার একদিনে দোকানের ইনকাম কত আপনি যে বললেন যে ইন্টারভিউ দিতে দোকানের ইনকাম যা হয় তার সমপরিমাণ নেন তো কত টাকা ইনকাম করেন আপনি দোকানে একদিন কাজ করে আমি চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করি যেহেতু সেলুনে একটা কাস্টমারের উপরে ডিফেন্ড করে কিন্তু ঘরে আমি চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করি তো আমি ওই পেমেন্টটাই নেই ওইভাবেই দাবি করি তবে যদি বড় পেজ হয় তাহলে তার চেয়ে আরও কিছু বাড়ে মানে এটা হলো আমাদের সর্বনিম্ন মানে আপনাদের ডিমান্ড হলো পেজ বাই দেখে সর্বনিম্ন পাঁচ হাজার আর উপরে যার কাছ থেকে জানিতে পারে নিতে পারি কিন্তু পাঁচ হাজার অনুযায়ী এটা সর্বনিম্ন আর কি এর নিচে আমরা যাই না যেহেতু আমি তো লস দিয়ে এসে আমি ইন্টারভিউ দিব না আমার সারা দিন চলে যায় আমার অনেক খরচ হয়ে যায় ইন্টারভিউর পিছনে আসলে আমার অনেক খরচ বাসা থাকলে কিন্তু এত খরচ হইতো না তো ওইখান থেকে আমরা এই চার্জটা করতেছি যাতে করে আমরা সচ্ছলভাবে চলতে পারি কারণ সামনে ঈদ আছে এটা আসলে মানুষের মাথায় রাখতে হবে